24 তারিখ এই 5 ধরনের ভোটারদের লিস্ট প্রকাশিত করবে নির্বাচন কমিশন। হ্যাঁ বন্ধুরা, ইতিমধ্যেই এই নিয়ে অফিসিয়ালিভাবে বিজ্ঞপ্তিও কিন্তু প্রকাশিত করা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। তো বন্ধুরা, এই অফিসিয়াল বিজ্ঞপ্তিতে নির্বাচন কমিশন কি জানিয়েছে, অর্থাৎ কোন 5 ধরনের ভোটারদের লিস্ট প্রকাশিত করতে চলেছে নির্বাচন কমিশন, আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই বিষয়ে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে ইতিমধ্যেই আমাদের পশ্চিমবঙ্গ জুড়ে এই হিয়ারিং প্রক্রিয়াকে নিয়ে যে বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হয়েছে তারই কিন্তু উত্তর দিয়েছে নির্বাচন কমিশন। এবার নির্বাচন কমিশনের তরফ থেকে বেশ কিছু নথিকেও কিন্তু গ্রহণ করা হয়েছে, অর্থাৎ সুপ্রিম কোর্ট যেটা বলেছিল, যে নির্দেশ দিয়েছিল, সেই নির্দেশও কিন্তু মানা হয়েছে এবং বেশ কিছু নথি গ্রহণের পাশাপাশি এবার কিন্তু লিস্টও প্রকাশিত করতে চলেছে কমিশন, নির্বাচন কমিশন। আপনারা এই লিস্ট যদি অনলাইনে প্রকাশিত করা হয় অবশ্যই আপনাদেরকে জানাবো, অর্থাৎ কোথায় কিভাবে পাবেন সেটাও কিন্তু আপনাদেরকে এই ভিডিওতে একদম পরিষ্কারভাবে জানিয়ে দেব। তো ভিডিওর শুরুতেই আপনাদেরকে সেই অফিসিয়াল নোটিশটি আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই অফিসিয়াল নোটিশটি। দেখুন, এই অফিসিয়াল নোটিশটি কিন্তু গতকাল 21, অর্থাৎ 21শে জানুয়ারি কিন্তু প্রকাশিত করা হয়েছে একটি প্রেস বিবৃতির মাধ্যমে। election commission অফ ইন্ডিয়ার তরফ থেকে কিন্তু বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে, এখানে কিন্তু পরিষ্কারভাবে উল্লেখিত রয়েছে। তো প্রথমত আমরা দেখুন আপনাদেরকে জানিয়ে দিই যে কোন 5 ধরনের ভোটারদের নোটিশ পাঠানো হবে, তারপর নির্বাচন কমিশনারের তরফ থেকে যে নোটিশের মধ্যে বিবৃতি দিয়েছে সেটাও আপনাদেরকে জানাবো। দেখুন, প্রথমত আপনারা জানেনই যে লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতায় বেশ কিছু ভোটার রয়েছে, আনম্যাপড ভোটার রয়েছে, তাদেরই কিন্তু লিস্ট প্রকাশিত করতে বলেছিল নির্বাচন, অর্থাৎ সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল নির্বাচন কমিশনকে। এবার কিন্তু সেই নির্দেশ মেনে নিয়েছে নির্বাচন কমিশন, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই কিন্তু সেই লিস্ট প্রকাশিত করবে। এখানে প্রথম দেখুন কি বলেছে, বাবার নামের অমিল থাকলে আসছে SIR এর নোটিশ। যাদের বাবার নামের অমিল রয়েছে তাদেরও কিন্তু এই নোটিশ পাঠানো হবে, অর্থাৎ হিয়ারিংয়ের নোটিশ পাঠানো হবে, সেই লিস্টও কিন্তু প্রকাশিত করবে নির্বাচন কমিশন। বাবা মায়ের বয়সের সঙ্গে সন্তানের বয়সের অসঙ্গতি থাকলেও এই ভোটারদেরও তো নোটিশ পাঠানো হবে, সেই ভোটারদেরও তালিকা কিন্তু প্রকাশিত হবে। বাবা মায়ের বয়সের পার্থক্য 50 বছরের বেশি হলেও হিয়ারিংয়ের নোটিশ পাঠানো হচ্ছে, সেই ভোটারদেরও কিন্তু তালিকা থাকবে। দাদু নাতির বয়সের ব্যবধান 45 বছর বা 50 বছরের কম হলেও সেই ভোটারদেরও তো এসআইআর নোটিশ পাঠানো হচ্ছে, তাদেরও লিস্ট প্রকাশিত করা হবে। 6 জনের বেশি সন্তান হলেও তাদেরও লিস্ট কিন্তু প্রকাশিত করা হবে, কারণ সেই ব্যক্তিদেরও অর্থাৎ সেই ভোটারদেরও কিন্তু হিয়ারিংয়ে ডাকা হবে। এবার দেখুন সেই অফিসিয়াল নোটিশে কি বলা রয়েছে সেটা আপনাদেরকে জানিয়ে দিই। সুপ্রিম কোর্টের নির্দেশেই শিরোধার্য, তা মেনে এসআইআর এর শুনানি চলাকালীন তথ্যগত অসঙ্গতি বা লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকার পাশাপাশি আনম্যাপড ভোটারদের তালিকাও প্রকাশ করতে চলেছে election commission অফ ইন্ডিয়া। দেখুন, গ্রাম পঞ্চায়েত ভবন, ব্লক অফিস, তালুক বা ওয়ার্ড অফিস সহ বিভিন্ন জায়গায় এই তালিকা কিন্তু শনিবারের মধ্যেই টাঙিয়ে দেওয়া হবে, অর্থাৎ 24 তারিখের মধ্যেই এই লিস্ট কিন্তু আপনারা নির্দিষ্ট গ্রাম panchayat office, block office, SD office বা যেই অফিসগুলো রয়েছে সেই সরকারি অফিসগুলোতে কিন্তু সেই লিস্ট টাঙিয়ে দেওয়া হবে এবং আপনারা কিন্তু চেক করে নিতে পারবেন। কেননা সেই লিস্ট কিন্তু ইআরও এইআরওর কাছে রয়েছে অলরেডি, বিএলওর কাছে হয়তো রয়েছে, সেই লিস্ট কিন্তু এবার প্রকাশিত করা হবে। বাংলায় তথ্যগত অসঙ্গতির তালিকায় 94,49,132 জন ভোটার নাম রয়েছে। আনম্যাপড ভোটারের সংখ্যাও রয়েছে 31,68,426। এই সমস্ত ভোটারদেরই কিন্তু লিস্ট প্রকাশিত হবে। রবিবার থেকে তথ্যগত অসঙ্গতির তালিকা থাকা অর্থাৎ নাম থাকা ভোটারদের কোনো প্রতিনিধির মাধ্যমে বা নিজেরা সংশ্লিষ্ট কার্যালয়ে গিয়ে নথি জমা দিতে পারবেন। শুনানির সময় মাধ্যমিক পাশের সার্টিফিকেট ছাড়াও মাধ্যমিকের অ্যাডমিট কার্ডও গ্রহণ করা হবে, যেটা নির্বাচন কমিশন মাধ্যমিকের অ্যাডমিট কার্ড গ্রহণ করা হবে না বলে জানিয়ে দিয়েছিল। এবার সুপ্রিম কোর্ট কিন্তু সেটা বিষয়ে কোশ্চেন তুলেছে যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডেই জন্ম তারিখ রয়েছে, অনেকেই মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিয়ে ভোটার তালিকায় অনেক আগে নিজেদের নাম তুলেছে বা voter card তৈরি করেছে, তাহলে কেন মাধ্যমিকের অ্যাডমিট কার্ড গ্রহণ করা হবে না? এবার কিন্তু নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টের নির্দেশকেই শিরোধার্য মেনে এই যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড সেটাকেও কিন্তু গ্রহণ করা হয়েছে, পরিষ্কারভাবে বলে দিয়েছে। বুধবার রাতে এ ব্যাপারে বিজ্ঞপ্তি জারি করে দেয় নির্বাচন কমিশন, যেটা আপনাদেরকে অন স্ক্রিনে দেখিয়েছিলাম যে 21 তারিখ বুধবার সেই বিজ্ঞপ্তি দিয়েছিল। 10 দিন সময় পাওয়া যাবে নথি জমা দেওয়ার, অর্থাৎ নথি জমা দেওয়ারও আপনারা 10 দিন সময় পাবেন। ফলে শুনানি শেষ করে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করতে 20 ফেব্রুয়ারি হয়ে যেতে পারে বলে আশা রাখছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর। তো এই যে ফাইনাল ভোটার তালিকা 14ই ফেব্রুয়ারি প্রকাশিত হওয়ার কথা, সেটা কিন্তু পিছিয়ে 20 ফেব্রুয়ারি হয়ে যেতে পারে। তবে এখনও অফিসিয়ালিভাবে কিন্তু জানায়নি, কিন্তু হয়ে যেতে পারে। এটা 20 ফেব্রুয়ারি অবশ্যই তো হবে, কেননা সঠিক টাইমে চূড়ান্ত ভোটার তালিকা একদম যে প্রকাশিত করা সেটা অসম্ভব ব্যাপার। কেননা এই 1,36,00,000 ভোটার রয়েছে যাদের হিয়ারিং পর্ব কমপ্লিট করতে প্রচুর সময় দরকার হবে। তো এই ফাইনাল লিস্ট প্রকাশ করতে, এসআইআর ফাইনাল লিস্ট প্রকাশ করতে হয়তো 20 ফেব্রুয়ারি বা তারপরেও কিন্তু সময় নিতে পারে। এদিকে রাজ্যের ভোটার তালিকায় অবৈধভাবে নাম তোলা সহ একাধিক অনিয়মের অভিযোগে 4 আধিকারিক এবং 1 কর্মীর বিরুদ্ধে জেলা নির্বাচনী আধিকারিক অর্থাৎ ডিওকে এফআইআর করার নির্দেশ দিয়েছিল নির্বাচন কমিশন। সেই পরিপ্রেক্ষিতে এর আগেই নবান্ন কমিশনকে রিপোর্ট পাঠিয়ে বলেছিল আপাতত তারা 4 জন অফিসারকে সাসপেন্ড করেছে, তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত করা হবে, এফআইআর যদি করতেই হয় তার জন্য আরেকটু সময় দেওয়া হোক। তবে দেখা গেল এই আর্জির পরেই ফের কড়া চিঠি পাঠালো নির্বাচন কমিশন। তাদের বিরুদ্ধে কী পদক্ষেপ করা হয়েছে তা জানতে চেয়ে মুখ্য নির্বাচনী আধিকারিককে কিন্তু চিঠি দিল নির্বাচন কমিশন। তো বন্ধুরা বুঝতেই পারলেন, কেউ যদি কোনো ইআরও এইআরও থেকে শুরু করে কেউ যদি কোনো নির্বাচন কমিশনের আধিকারিক যদি কোনো রকম কারচুপি করে, কোনো রকম অবৈধ ভোটারদের বা গরমিল থাকা ভোটারদের নাম যদি তুলে দেওয়ার চেষ্টা করে, তাহলে কিন্তু সেই নির্বাচন কমিশনের আধিকারিক বা সেই অফিসারের বিরুদ্ধে কিন্তু কড়া ব্যবস্থা নেবে নির্বাচন কমিশন, এটা কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতায় যে 5 ধরনের ভোটারের কথা বললাম, লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতায় তো রয়েছে সেই ভোটাররা, তাদের নামে তো হিয়ারিংয়ের নোটিশ জারি হচ্ছেই। সেই সমস্ত নোটিশ অর্থাৎ যাদের নামে হিয়ারিংয়ের নোটিশ জারি হচ্ছে, এবার এই 95 লক্ষের কাছাকাছি ভোটার রয়েছে, সেই 95 লক্ষের কাছাকাছি ভোটারের নোটিশ প্রকাশিত হবে। আনম্যাপড ভোটারদেরও কিন্তু হিয়ারিংয়ে ডাকা হবে, সেই ভোটারদেরও নোটিশ কিন্তু প্রকাশিত করতে, অর্থাৎ সেই ভোটারদের নাম যে নামের যে নোটিশ সেটাও কিন্তু প্রকাশিত করা হবে। এবং সেই নোটিশ আপনারা কোথায় পাবেন? গ্রাম পঞ্চায়েত অফিস, বিডিও অফিস থেকে শুরু করে এসডিও অফিস, বিভিন্ন সরকারি আধিকারিক অফিসে কিন্তু সেই লিস্ট থাকবে এবং আপনারা চেক করে দেখতে পারবেন যে আপনার নাম রয়েছে কিনা সেই নোটিশে। যদি থাকে তাহলে কি কারণে আপনাকে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে, সম্ভবত সেটাও হয়তো উল্লেখ থাকতে পারে, না হলে হিয়ারিংয়ের নোটিশের মধ্যে তো উল্লেখ থাকবেই, আপনার নাম আছে মানে আপনাকে হিয়ারিংয়ে ডাকবেই, সেক্ষেত্রে আপনার নামে নোটিশ আসবেই এবং নোটিশ আসলে সেখানেই আপনারা স্পষ্ট দেখতে পারবেন কি কারণে আপনার নামটি এলো। তো বুঝতেই পারলেন বন্ধুরা, নির্বাচন কমিশন এবার কিন্তু কড়া ব্যবস্থা নিয়েছে। মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে ছাড় দিলেও এই যে অবৈধ ভোটার যে তালিকা, সেই অবৈধ ভোটারদের কিন্তু নাম একদম খুঁজে খুঁজে বের করে তাদের কিন্তু বাতিল করতেই হবে, এটা কিন্তু নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। দরকার পড়লে আরও স্পেশাল অবজারভার নিয়োগ করা হবে, দরকার পড়লে হিয়ারিংয়ে আরও কর্মী নিয়োগ করতে হবে বা নিয়োগ করবে নির্বাচন কমিশন, তবুও অবৈধ ভোটারদের নাম কিন্তু এই তালিকায় ফাইনাল চূড়ান্ত তালিকায় থাকবে না, এটা কিন্তু স্পষ্টইভাবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তো আশা রাখবো এই ভিডিওটিতে আপনাদেরকে সঠিক ইনফরমেশন দিয়ে হেল্প করতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।